গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটি এয়ারড্রপ নিয়ে দেখাবো। এয়ারড্রপটির নাম হচ্ছে ইফসান। তো এয়ারড্রপটিতে কিভাবে কাজ করবেন আর কিভাবে উইথড্র করবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সম্পূর্ণ প্রসেস আজকে আপনাদেরকে এই ভিডিও দেখাবো। ভিডিও কিছুটা লম্বা হবে, বাট সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল অ্যাসেট ভ্যালুয়েশন হচ্ছে one point seven eight dollar. তো কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করবেন, কিভাবে কি করবেন, সম্পূর্ণ ভিডিও এই ভিডিওতে আলোচনা করব। তো গাইস, আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ করব, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং ফেসবুকের ভিডিওর উপরে যে লিঙ্ক দেওয়া থাকবে আপনারা ওই লিঙ্কে যদি অ্যাড হন তাহলে আপনারা পেয়ে যাবেন দু হাজার জেম, তার মানে ছয়ত্রিশ পয়সা, জিরো পয়েন্ট থ্রি সিক্স পয়সা। এবং ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং আরেকটা প্রসেস আছে আমাদের এখানে জয়েন হওয়ার জন্য, আপনারা সোজা আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন। এই যে দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, এই এরাসিলেট দুই হাজার এক, এই যে দেখেন এরাসিলেট দুই হাজার এক, এখানে একটা ক্লিক করে সার্চ করে সার্চ করবেন এবং উপরে দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন ছয় ডলার হলে উইথড্র পিন মেসেজ একটা আছে, ওই পিন মেসেজের উপর একটা ক্লিক করলে এই যে দেখেন এইটা চলে আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক আছে, এই যে দেখেন লিঙ্ক, এই লিঙ্কের উপর যদি টাচ করেন তাহলে কিন্তু আমাদের এই ইয়েটা আসবে। তো কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে কি করবেন, সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওতে বলে দিব। তো গাইস ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনারা গাইস এখান থেকে এই যে এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করতে হবে, এই যে রেজিস্টার করতে হবে। এখানে আপনারা ফোন নাম্বার দিবেন, এখানে আপনারা এই যে ফোন নাম্বারের কোড, আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন বাংলাদেশ, ইন্ডিয়া থেকে হয়ে থাকলে ইন্ডিয়ার কোডটা দিবেন এবং যে কোনো দেশ থেকে হলে যে কোনো দেশের কোড দিবেন। এবং এখানে আপনার ফোন নাম্বারের বাকি অংশটুকুগুলা লিখবেন। তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন এবং এখানে হচ্ছে ইনভাইটিকেশন কোড হচ্ছে অটোমেটিক উঠবে। এখানে আপনারা কোনো টাচ করবেন না, আমার লিঙ্কে যদি ক্লিক করেন কোনো টাচ করবেন না। আর এখানে হচ্ছে এই যে সেন্ড ভেরিফিকেশন কোডের উপর একটা ক্লিক করবেন। তারপর এই যে phone number, password, confirm password দিয়ে আপনারা জাস্ট এই ফোন সেন্ড ভেরিফিকেশন কোডের উপর একটা ক্লিক করবেন। তাহলে আপনাদের ফোনে যে ফোন নাম্বারটা দিয়েছেন ওই ফোনের মধ্যে একটি কল যাবে, ওই কলটিকে আপনারা রিসিভ করবেন। হুম রিসিভ করবেন, করার পর এই রিসিভ করবেন, করার পর যে কোডটা বলবে ছয় সংখ্যার কোডটি আপনারা এই যে এখানে পেস্ট করে দিবেন। আর এই যে ইনভাইটেশন ইনভাইটেশন কোড যেটা আছে এটা এখানে খালি দেখাচ্ছে। আমি এই লিঙ্কে যদি প্রবেশ করি তাহলে দেখবেন এখানে যে আমাদের ইনভাইটেশন লিঙ্কটা আছে ওইটাকে দেখাবে। এই যে দেখেন এখন এই এটাকে ওপেন করছি, ইনভাইটেশন লিঙ্কটা দেখাবে এখানে। এই যে দেখেন এখানে এই এই কোডটা চলে এসেছে। এই কোডটা যদি দেন তাহলে আপনারা zero point three six dollar পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনারা সোজা এই যে নিচের দিকে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার লেখা আছে, এই রেজিস্টারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। এখন আপনারা অ্যাকাউন্টটা কিভাবে লগ ইন করবেন, লগ ইন করার জন্য আমার লিঙ্কে প্রবেশ করবেন, কোয়ার্টসের উপর একটা ক্লিক করবেন। নিচে এই যে দেখেন কোয়ার্টস, এই যে দেখেন কোয়ার্টস, এই কোয়ার্টসের উপর একটা ক্লিক করবেন। কিছুক্ষণ লোডিং নিবে। এই যে দেখেন উপরে একটা মেনু আইকন আছে, এই মেনু আইকনের উপর একটা ক্লিক করবেন। এই যে দেখেন আমার এটা কিন্তু এখানে লগ ইন হয়ে আছে। আমি জাস্ট এই যে পার্সোনাল সেন্টারের উপর একটা ক্লিক করছি। পার্সোনাল সেন্টারের উপর ক্লিক করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে আবার পার্সোনাল সেন্টার লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে দেখেন এখানে সাইন ইন লেখা থাকবে এবং ইয়েলো কালারের বক্সটা থাকবে। এটা আমি ক্লেম করে ফেলেছি, এটা প্রতি চব্বিশ ঘন্টা পর পর আসে এবং চারশো ডায়মন্ড দিয়ে যায়। তো আমি এটাকে ক্লেম করে ফেলেছি। এটা ডেইলি লগ ইন করবেন এবং এখানে এসে ডেইলি সাইন ইন করবেন, তাহলে কিন্তু আপনাদের ছয় ডলার হয়ে যাবে। ছয় ডলার হলেই কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। এই যে দেখেন আমি এই এই অ্যাকাউন্টটাকে এই অ্যাকাউন্টটাকে আমি বিশ তারিখ একুশ তারিখ এটাকে ক্রিয়েট করেছিলাম। এখন দেখেন আমার টোটাল অ্যাসেট ভ্যালুয়েশন কত, ওয়ান পয়েন্ট সেভেন এইট। হ্যাঁ, ওয়ান পয়েন্ট সেভেন এইট। এখানে যদি দশ ডলার হয়ে যায় তাহলে আমরা এই যে উইথড্র দিতে পারবো এবং ফ্ল্যাশ সোয়াপ করে আমরা এই যে এই টোকেনগুলাকে, এই জেমসগুলাকে আমরা ইউএসডিটিতে কনভার্ট করতে পারবো। এবং ট্রান্সফারের কাজ আমি একটু পরে বলবো কিভাবে ট্রান্সফার করবেন। তারপর হচ্ছে আপনারা সোজা এই যে এরো আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইটেশন রেওয়ার্ড, ইনভাইটেশন রেওয়ার্ডের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই যে আগে দেখতে এখানে যে লিঙ্কটা দেওয়া আছে, এই যে এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটার এই জায়গায় ক্লিক করলে ওই যে দেখেন কপি সাকসেসফুল লেখা উঠেছে। তারপর হচ্ছে আপনাদের ওয়েবসাইট ওয়েবসাইট হোয়াটসঅ্যাপের মধ্যে এই লিঙ্কটাকে পেস্ট করে আপনার ঘরে যে কয়টা নাম্বার আছে ওই কয়টা নাম্বারে ইনভাইট যদি করেন তাহলে আপনারা আরও এক হাজার করে জেমস পেয়ে যাবেন। এরকম করে যদি দশটা যদি ইনভাইট করে ফেলেন তাহলে আপনারা এই যেদিনে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওই দিনেই ইয়া করতে পারবেন। আর ইন ইনভাইট ছাড়াও এখানে ইনকাম করা যায়। ইনভাইট ছাড়া আপনারা এখানে এই ডলারটাকে উইথড্র করতে পারবেন।
ছয় ডলার, ছয় ডলার হলে। আর এখানে আরও অপশন আছে, এই যে দেখেন লাকি ড্র আছে। লাকি ড্র আপনারা ভুলেও করবেন না, লাকি ড্র যদি করেন লসও হতে পারে লাভও হতে পারে, হ্যাঁ। আর শেয়ার দা, এই যে এই জায়গার যে চারটা আইটেম আছে না, হ্যাঁ চারটা আইটেম, এই চারটা আইটেমের টিপ মার্ক করতে হবে। আবার আমি এখন এই যে এই এটাকে টিপ মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত হচ্ছে নিউ ইউজার রেজিস্টার। আপনি এই যদি এটা যদি একদিনে যদি চারটা যদি কমপ্লিট করেন তাহলে আপনাকে কিছুটা বোনাস দিবে। এই যে এখানে এখানে ক্লিক করবেন, এটার এই এরো আইকনে, এরো আইকনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, দেখতে পারছেন? কিছুক্ষণ সময় ওয়েট করবেন। এখানে ওয়েটিং লেখা ছিল এতক্ষণ, এখন কিন্তু এখানে একটি ইন্টারফেস শো করেছে, যে দেখি কি দেখায় আমাদেরকে। এখানে আপনারা এই কাজ, আমি যেই কাজগুলো বলেছি এই ডেইলি রেওয়ার্ড, এটা কিন্তু রিকমেন্ডেড, এটা যদি করেন না তাহলে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন না। ডেইলি রেওয়ার্ডটাকে কমপ্লিট করবেন প্রতিদিন, তাহলে আপনার ছয় ডলার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবং আমাদের লিঙ্কে যদি আপনি যদি প্রবেশ করেন তাহলে জিরো পয়েন্ট থ্রি সিক্স পয়সা হচ্ছে আপনাদেরকে ফ্রি দিবে। এবং কিভাবে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট করবেন তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। হুম, এইভাবে যদি করেন তাহলে আপনার ইনভাইট হবে, সব কিছু হবে এখানে। হ্যাঁ, তো আমার এখানে লাকি ড্রটা আসতেছে, দেখি কি আসে। এখানে আসার পর আপনারা জাস্ট এই যে এই ক্রস, ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা জাস্ট এই যে এই ক্রস চিহ্নটার উপর একটা ক্লিক করবেন। এই যে দেখেন আমাদেরকে এখানে নিয়ে এসেছে। এখানে আপনারা লাকি ড্র কিভাবে করবেন, এই যে ব্যাটের উপর ক্লিক করলে আপনাদের দুইশো পয়েন্টের লাকি ড্র হবে, বাট লাকি ড্রটা করার কোনো প্রয়োজন নেই। তো আমাদের এই এই টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে। দেখি এখানে কি দিচ্ছে। এখানে দেখতে পারছেন যে আমাদের জেমস আছে কয়টা, জেমস আছে হচ্ছে নয় হাজার একশো তিরাশিটা এবং ডলার হচ্ছে একচল্লিশ পয়সা। আর এটা প্রাইসটা হচ্ছে এখানে আপনারা দেখতে পারতেছেন, এই যে জেমসের প্রাইসটা কতটুকু, সবগুলারই প্রাইস আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এখানে আমার রেওয়ার্ড হিস্টোরিটা আপনারা দেখতে পারছেন।
এই যে লাকি ড্র ব্যাটিং করে আমি দুইশো জেমস পেয়েছিলাম। আর এখানে আরো এক হাজার, এখানে আরো চারশো, এগুলাও ওই রকম আমি ডেইলি রেওয়ার্ড ইনভাইট করি। এই যে দেখেন দুই দিন আমি ইনভাইট কিন্তু করছি দুইটা, আর এখানে one point seven eight six zero nine one U S D দেখাচ্ছে। তো গাইজ এই ছিল মূলত আজকের ভিডিও, এবং আপনাদের কাছে আরেকবার আমি ছোট্ট একটু অনুরোধ করছি, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এবং এই, এই লিঙ্কে যদি প্রবেশ করেন তাহলে আপনারা এই যে zero point three six dollar পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।